ভারত বন্ধুবেশে এসে ৫৩ বছর বাংলাদেশে ডাকাতি করেছে বললেন জামায়াতের আমির। ভারত বন্ধুবেশে এসে ৫৩ বছর ডাকাতি করেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আজ বুধবার সন্ধ্যায় যশোর শহরের একটি আবাসিক হোটেলে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। যশোরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে এ সুধী সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখা। এতে বিগত সরকারের কাছে নির্যাতিত ও নিহত ব্যক্তির পরিবারের স্ত্রী সন্তানেরাও অংশ নেয়। জামায়াত ইসলামীর আমির বলেন, ভারত এলো বন্ধুর বেশে, শুরু করে দিল ডাকাতি। এ কেমন বন্ধুত্ব? ১৬ ডিসেম্বর রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের সব অস্ত্রই তারা নিয়ে গেছে। ৫৩ বছর ধরে আমাদের প্রাণের বন্ধু সেই গুলির একটি খোসাও ফেরত দেয়নি। একই ধরনের বন্ধুত্ব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।